আসসালামু আলাইকুম। আমাদের বাংলাদেশে এই মুহূর্তে যৌথ বাহিনীর একটি অভিযান চলছে, দীর্ঘদিন হয়ে গেল। সেই অভিযানটি হলো ডেভিল হান্ট। সেই ডেভিল হান্টটি কেন করা হয়েছিল, কাদেরকে ধরার জন্য করা হয়েছিল, কাদেরকে নিধন করার জন্য করা হয়েছিল? অবশ্যই অপরাধীদেরকে নিধন করার জন্য করা হয়েছিল। বাংলাদেশে যে ডাকাতি, ছিনতাই, রাহাজানির ঘটনা ঘটছিল, মাদক চোরাচালান কারবারিদের যে তৎপরতা বৃদ্ধি পেয়েছিল, সেগুলোকে বন্ধ করার জন্য করা হয়েছিল, নাকি শুধু আওয়ামী লীগকে নিধন করার জন্য করা হয়েছিল? সেই প্রশ্নটি আজকে নতুন করে ডালপালা মেলতে শুরু করেছে। কারণ হলো, আমাদের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বিবিসি বাংলাকে একটি সাক্ষাৎকার দিয়েছেন। সেখানে তিনি অনেক বিষয় নিয়ে কথা বলেছেন, আইন শৃঙ্খলা বর্তমান পরিস্থিতি নিয়ে কথা বলেছেন। সেই সাক্ষাৎকার ঘিরে অনেক প্রশ্নের জন্ম দিয়েছে। বাংলাদেশে কি শুধু আওয়ামী লীগ নিধন করার জন্য, আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে গ্রেপ্তার করার জন্যই কি অভিযান পরিচালিত হচ্ছে? এই কথাটি বলার পিছনে যথেষ্ট কারণ খুঁজে পেয়েছি আমি, তাই আপনাদের সামনে কথাটি বলছি। আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রশ্ন করা হয়েছিল বর্তমানের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে। তিনি সেই প্রশ্নের উত্তরে বলেছেন, অপরাধের পরিমাণ মোটেও বাড়েনি, বাংলাদেশে অপরাধের পরিমাণ মোটেও বাড়েনি। যদি অপরাধের পরিমাণ মোটেও না বাড়বে, তাহলে বিশেষ অভিযানের কী প্রয়োজনীয়তা রয়েছে? সেই বিশেষ অভিযানটি কেন পরিচালিত করা হচ্ছে? কাদেরকে নিধন করার জন্য করা হচ্ছে? শুধু কি আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে ধরার জন্য, তাদেরকে নিধন করার জন্য? যদি আইন শৃঙ্খলার অবনতি নাই ঘটে থাকে, অপরাধের পরিমাণ যদি বৃদ্ধি নাই ঘটে থাকে, তাহলে এই ধরনের অভিযান কেন? ডক্টর মোহাম্মদ ইউনূসের কথাতেই এটির কি প্রমাণ হয় না এখানে বিশেষ কোনো উদ্দেশ্যে এই অভিযানটি করা হচ্ছে? আমি কিন্তু বাস্তবতা অন্যরকম দেখছি। আমরা গত পরশুদিন দেখেছি টঙ্গীতে অভিযান চালিয়ে মাদক কারবারি, মাদক সেবনকারী প্রায় ৬০ জনকে গ্রেপ্তার করেছে আইন শৃঙ্খলা বাহিনী। অন্যদিকে বিভিন্ন জায়গায় ছিনতাইয়ের সাথে জড়িত, ডাকাতির সাথে জড়িত তাদেরকে গ্রেপ্তার করছে। কিন্তু এখানে এসে প্রধান উপদেষ্টা বলছেন আমাদের বাংলাদেশে অপরাধের পরিমাণ বৃদ্ধি পায়নি। প্রধান উপদেষ্টার কথাতেই বোঝা যাচ্ছে এখানে ভিন্ন কিছু রয়েছে, ভিন্ন কিছু দমন করার জন্য এই অভিযান পরিচালিত করা হচ্ছে। আমি ডক্টর মোহাম্মদ ইউনূসকে যথেষ্ট পরিমাণ সম্মান করি, সম্মানের সাথে আমি জানতে চাচ্ছি, আইন শৃঙ্খলার যদি অবনতি না ঘটে থাকে তাহলে কিসের অভিযান চলছে আমাদের বাংলাদেশে? এই বিশেষ অভিযানের কি প্রয়োজনীয়তা রয়েছে?
আওয়ামী লীগ যারা করেছে, আওয়ামী লীগে যারা এতদিন বেনিফিশিয়ার ছিল, আওয়ামী লীগের মধ্যে অনেক দুর্নীতিবাজ ছিল, অনেকে হাজার হাজার কোটি টাকা লুটপাট করেছে, বিদেশে পাচার করেছে, বিদেশে আলিশান জীবনযাপন করছে। এখন তারা বাংলাদেশ থেকে বিতাড়িত, তবু তারা বিদেশে বসে বসে আলিশান জীবনযাপন করছে, সেটি চিরন্তন সত্য কথা। কিন্তু যারা সাধারণ রয়েছে তারাও কি অপরাধী? তাদের কি নিধন করার জন্যই কি এই অভিযান পরিচালিত করা হচ্ছে? প্রশ্নটি এতদিন আমার মনে ছিল না। যখন আজকে প্রধান উপদেষ্টা বলছেন অপরাধের পরিমাণ মোটেও বাড়েনি, তখন সেই প্রশ্নটি করা কি অপরাধ? আওয়ামী লীগের মতাদর্শের যারা রয়েছেন তারা যদি ছিনতাই, রাহাজানি এবং আইন শৃঙ্খলার অবনতির পিছনে কাজ করে থাকে, তারা যদি বাংলাদেশের পরিস্থিতি ঘোলাটে করতে চায়, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যেতে পারে। আইন শৃঙ্খলা বাহিনীর ধারাতে যে ধরনের ব্যবস্থা রয়েছে সেগুলো করা যেতে পারে। কিন্তু অপরাধী কি শুধুই আওয়ামী লীগের আছে, না অন্য দলের মধ্যেও আছে বা নির্দলীয়ও রয়েছে? সবাই তো আর দল করে না। আর একটি কথা আমি সবসময় বলি, সেটি হলো স্বার্থন্বেষী মহলের কাছে দল একটি মাত্র নিজেকে বাঁচিয়ে রাখার, নিজের স্বার্থ উদ্ধারের একটি প্রতীক হিসাবে তারা ব্যবহার করে থাকে। যারা মাদক ব্যবসা, চোরাচালানের সাথে জড়িত, ছিনতাইয়ের সাথে জড়িত, তাদের কি কোনো রাজনৈতিক আদর্শ থাকতে পারে? তাদের কোনো রাজনৈতিক আদর্শ থাকতে পারে না। তারা অপরাধী, তারা ক্রিমিনাল, তারা বিভিন্ন অপরাধ কর্ম করে জীবনযাপন করে, নিজেদের পকেট বাড়ি করার চেষ্টা করে, দুর্নীতির সাথে জড়িয়ে যা, এরা কোনো রাজনৈতিক দলের মতাদর্শের হতে পারে না। আমাদের বাংলাদেশে অভিযানে যে ধরনের গ্রেপ্তার আমরা দেখছি, সেখানে পত্রিকার পাতা খুললেই দেখা যায় অমুক আওয়ামী লীগের নেতা গ্রেপ্তার, অমুক আওয়ামী লীগের কর্মী গ্রেপ্তার, অমুক লোক তো আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত ছিল। এই সার্টিফিকেট দিয়েই কি তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে শুধুমাত্র আওয়ামী লীগ করার জন্য, নাকি প্রকৃত ডেভিলদের গ্রেপ্তার করার জন্য এই অভিযান চালানো হচ্ছে? এই অভিযান চালানোর পরে আইন শৃঙ্খলার অনেকটাই উন্নতি ঘটেছে। গোয়েন্দা সংস্থা যে নজরদারি বৃদ্ধি করেছে তাতে অনেকটা সাধারণ মানুষের মনে স্বস্তি ফিরে এসেছে। কিন্তু তার মধ্যে নতুন করে একটি প্রশ্নের উদয় ঘটালো আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এতে কি মোটা দাগে বলা যায় না আওয়ামী লীগকে নিধন করার জন্যই এই অভিযান পরিচালিত হচ্ছে? আওয়ামী লীগকে নিধন করার জন্য তারা বিভিন্ন রকম তৎপরতা চালাচ্ছে। আপনার কি মনে হয় একটু কমেন্টস করে জানাবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।